কার উম্মত, আমাদের দাম কি দাম? দাম বুঝি না, কাম করতে বুঝবো? এই জন্যই তো বলি যোগ বিয়োগে মিলে না। উম্মতে মোহাম্মদী আর এরা হবে নির্যাতিত, তাহলে কোরআন উল্টায়া গেল না? উম্মতে মোহাম্মদী হবে নির্যাতিত, উম্মতে মোহাম্মদী হবে নিষ্পেষিত, উম্মতে মোহাম্মদী হবে ঘৃণিত, উম্মতে মোহাম্মদী হবে দীক্ষিত, উম্মতে মোহাম্মদী হবে অবহেলিত, উম্মতে মোহাম্মদী হবে দুনিয়ার ভিতরে সবচেয়ে লাঞ্ছিত। তাহলে তো কোরআনই উল্টে যাবে। কোরআন তো এটা বলে না, কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরাই সবার উপরে থাকবে, সাথে একমত হবে। যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, এর চেয়ে বড় এহসান কি হইতে পারে? এর চেয়ে বড় দয়া কি হইতে পারে? এর চেয়ে বড় ভালোবাসার কি হইতে পারে? মুসলমানের ঘরে জন্ম দিলেন প্রস্তুতির জন্য। কিন্তু রংপুরের মানুষ, যুবক, তোমার পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, তুমি বলো তোমার ভিতরে ইসলাম আছে কতটুকু? মা বোনদেরকে জিজ্ঞাসা করি কতটুকু ইসলাম আছে? পুরুষদেরকে জিজ্ঞাসা করি ইসলাম কতটুকু আমার ভিতরে? প্রস্তুতি নেওয়ার জন্যই তো আল্লাহ মুসলমানের ঘরে আমাকে অস্তিত্ব দিলেন। এর চেয়ে বড় কোনো এহসান হইতে পারে না। আমি লিখি না, ইমাম গাজালি লেখছেন। এর চেয়ে বড় শুকরিয়া, হায় হায় হায়, শুকরিয়া আদায় করা ফরজ ছিল, কিন্তু ইমাম গাজালি এটাও লেখছে যে তুমি কতটুকু আদায় করবে এটার তো কোনো সীমারেখা নাই। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন প্রস্তুতির জন্য, কিন্তু প্রশ্ন রংপুরের মানুষ, আমাদের প্রস্তুতি কতটুকু? দ্বিতীয় আল্লাহর সবচেয়ে বড় এহসান, প্রস্তুতি যাতে সহজে নিতে পারি, পরিশ্রমের ঘাম যেন না জড়ে, মাথার ঘাম পায়ে আসা তো দূরের কথা, কপালের ঘাম গড়ায়া যেন চক্ষু পর্যন্ত না আসে, এর আগেই যেন প্রস্তুতি হয়ে যায়। নাইলে এই কথা কেন বলতো? কোন উম্মতের জন্য তো কোনো ওলামা হাদিস দেখাইতে পারবে না, কিন্তু এই উম্মতকে তো বলতেছে চোখের পানি গড়াইতে হবে না, মাসির মাথার পরিমাণ যদি তোর চোখের কোনায় উদিত হইল, মাসির মাথার পরিমাণ, তাইলে এই চক্ষু জাহান্নামের উপরে হারাম, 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 হারাম।
চক্ষু হারাম মানে দেহই হারাম, চক্ষু হারাম মানে দেহ হারাম। এটা তো শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে সারপ্রাইজ, উম্মতে মুহাম্মদীর জন্য। এই জন্যই আমি শব্দটা মনে রাখতে হবে, যাতে মাথার ঘাম পায়ে ফেলা ব্যতীত অল্প পরিশ্রমী প্রস্তুতি হয়ে যায়। এই জন্য বন্ধুর উম্মত বানাইলেন, তাও বাছাই কইরা। কি কইরা? বাছাই বোঝেন? আরে বাছাই বোঝেন কি? বসাইছো তো আপনাকে আমার তে বহুত দূরে, আর স্টেজটাও বানাইছে চাঙ্গে। চাং বোঝেন না আপনারা? আমগো ঢাকায় ভাষা বুঝবেন না, ঠিক না? অনেক উঁচা, ঠিক না? আর আপনি করে বসাইছো আমার চেয়ে অনেক দূরে। তো যেটা বুঝাইতেছিলাম, কি জানি বুঝাইতেছিলাম, কি জানি একটা প্রশ্ন করতেছিলাম, কি বাছাই বোঝেন কি? হ্যাঁ, দূর বেটা। বাছাই হলো সারা বাজার ঘুরতে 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 তারপরে একবারে সবচেয়ে উচ্চ কোয়ালিটি, মানসম্মত, নিজের পছন্দেরটা বাহির করা, এটার নাম হলো বাছাই করিত। যেমন ফল কিনতে যায়া দেখতে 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 টিপা টাইপা তারপরে একটা পছন্দ করে। কোরআন বলে হুয়াজতাবাকুম, মানব জাতির ভিতর থেকে, আমাদের আপনাদেরটা আমি জানি না, আমারটা আমি বলি যে মনে হয় হাজার কোটি মানুষের ভিতর থেকে আল্লাহ দেখতে ছিল কিন্তু পছন্দ হইতেছিল না। আমার উপরে যখন কুদরতি নজর পড়ছে তখন বলছে আয় তোরে আমার বন্ধুর উম্মত বানাইলাম। এটার নাম হইল বাছাই করিত। বাছাই করে বানাইলেন হুয়াজতাবাকুম। হায় হায়, আমি আবার হারায়া যাব, সময়ও নাই আমার কাছে, ওইদিকে গেলে হারায়া যাব। উম্মত তো জানে না নিজের দাম কত, কার উম্মত এটাও জানে না। যদি যুবক জানতো তাহলে ওর চুলের কাটিং এরকম হতো না, ও 50 টাকার চুল 400 টাকা দিয়ে কাটতো না। মা বোন যদি জানতো তাহলে কোনোদিন বেপর্দা চলতো না।
শিক্ষিত লোকগুলা যদি বসতো তাইলে কোনোদিন মন মতো চলতো না। পুরুষরা যদি বসতো তাহলে নিজের পছন্দ মতো জীবন কাটাইতো না। আজকে আমরা বুঝি নে কার উম্মত, কার উম্মত, আমাদের দাম কি দাম, দাম বুঝি না, কাম করতে বুঝবো। এই জন্যই তো বলি যোগ বিয়োগে মিলে না। উম্মতে মোহাম্মদী আর এরা হবে নির্যাতিত, তাহলে কোরআন উল্টায়া গেল না? উম্মতে মোহাম্মদী হবে নির্যাতিত, উম্মতে মোহাম্মদী হবে নিষ্পেষিত, উম্মতে মোহাম্মদী হবে ঘৃণিত, উম্মতে মোহাম্মদী হবে দীক্ষিত, উম্মতে মোহাম্মদী হবে অবহেলিত, উম্মতে মোহাম্মদী হবে দুনিয়ার ভিতরে সবচেয়ে লাঞ্ছিত। তাহলে তো কোরআনই উল্টে যাবে। কোরআন তো এটা বলে না, কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরাই সবার উপরে থাকবে। ওই মাইক ঠিক করো, আওয়াজ বেশি দিতে হবে না। কোরআন তো বলে আনতুমুল আলাউনা, তোমরাই সবার উপরে থাকবে। কোরআন তো বলে, কোরআন তো বলে, কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, ক্লান্তিহীন রিজিক আমি তোমার বাড়িতে পৌঁছায় দিব। বরং হাদিস দেখলে তো মনে হয় আল্লাহ তো অঙ্গীকার করতেছে, ইয়ারজুকু কামা তারজুকু কামা ইয়ারজুকু তাইর, আমি তোমাদেরকে পাখির মতো পালবো, পাখির মতো। কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন আমি তোমাদেরকে দিব। কোরআন তো বলে ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের উচ্চ শিখরে তোমাদেরকে রাখবো। কোরআন তো বলে ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু, ও উম্মতে মুহাম্মাদি, হাত উঠাইতে দেরি, সাহায্য আসতে দেরি হবে না। আর প্রমাণও তো দিলেন, একজনের জন্য ফেরেশতা চলে আসলো। মনে হয় হুজুররা মানতে রাজি না, আপনারা মানতে রাজি? কয়জনের জন্য ফেরেশতা? একজনের জন্য ফেরেশতা। আমি প্রমাণ দিতেছি, হায়াতুস সাহাবায় আছে। সাহাবী রসুলকে ডাকাতে ধরল, বলল, তোমার মাল নিব। আচ্ছা নিয়ে নাও। বলছে, শুধু মাল নিব না, তোমাকে জবাও করব। বলছে, তাইলে আমার একটা কথা আছে। বলছে, সেটা কি? বলে, আমাকে দুই রাকাত পড়তে দাও। বলছে, ঠিক আছে পড়ো। এই লাশগুলো পড়ছিল, কোনো কাজে দেয় নাই। তো দুই রাকাত পড়া যখন বয়ে বয়ে সালাম ফিরাইতেছিল, তো ডান দিকে সালাম ফিরাইতে দেরি, তো দেখে সুদর্শন যুবক দাঁড়ানো, উলঙ্গ তরবারি হাতে, চেহারার থেকে যেন চাঁদের চেয়েও বেশি আলো ছিটকায় পড়তেছে, আর ঠোঁটে তা নামাজির দিকে দেখা মুস্কি মুস্কি হাসতেছে। বাম দিকে ফিরে তাড়াতাড়ি জিজ্ঞাসা করলো, তুমি কে? তো ফেরেশতা বলতেছে, আশ্চর্যের বিষয় তো, তুমি আমাকে ডাইকা আনলা আর তুমি জিজ্ঞাসা করতেছো তুমি কে? তুমি তো ডাইকা নিয়ে আসলা। তো বলল, কিভাবে ডাকলাম? বলে, তুমি যখন সেজদায় প্রথমবার পড়ছিলে, পুরা দোয়া আমি পড়বো না, কিতাবে আছে পুরা দোয়া, তুমি যখন ডাক দিছিলে ইয়া মুগিস আগিসনি, তখন সমস্ত আসমানে ছুটাছুটি শুরু হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে। সব ফেরেশতা চিৎকার দিয়া বলতেছিল, আল্লাহ আল্লাহ, কোন বিপদগ্রস্তের আর্তনাদ, অনুমতি দিতে দেরি, ঝাঁপায়া পড়তে দেরি করব না। তো আমি নির্বাচিত হয়েছিলাম। দ্বিতীয়বার যখন তুমি ডাক দিছ, দোয়া পড়ছো, ইয়া মুগিস আগিসনি বলছো, তো আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। আমি ছিলাম চতুর্থ আকাশে। বলে, যখন তুমি তৃতীয় ডাক দিছ, তো আমি তোমার মাথার কাছে আইসা তোমার দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। ওই যে দেখো শরীর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। বলছে, এটা কি আমার বিশেষত্ব? বলছে, না, কিয়ামতের সকাল পর্যন্ত আমি অপেক্ষা করব, বেঁচে থাকবো, তোমার মতো নামাজ যে উপহার দিবে তার ডাকে আমি ছুটে আসব। বলেন, একজনের জন্য যদি ফেরেশতা আইসা থাকতে পারে, তাইলে আজকে ফিলিস্তিনের 60 কোটির 60 লক্ষের জন্য কেন আসে না? বলেন আমাকে, ফিলিস্তিনের 60 লক্ষের জন্য কেন আসে না? ফিলিস্তিনও তো আরব, বন্ধুর ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় কথা বলে, জান্নাতীদের ভাষায় কথা বলে। ফিলিস্তিন তো ওই জমিনে, ওই জমিনের নাম ফিলিস্তিন। কোরআন তো বলে বারাকনা হাওলা, যার প্রত্যেকটা বালুর কণায় বরকত মিশ্রিত।
ফিলিস্তিন তো ওই জমিন যেইখানে ঘুমানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বেছানিয়া ওয়াদিয়ে খলিল বানায়া এখনো ঘুমাইতেছেন। ফিলিস্তিন তো ওই জমিন যেইখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন। ফিলিস্তিন তো ওই জমিন যেখানে চিহ্নিত এখনো 70 জন নবীর কবর চিহ্নিত আছে, চিহ্নিত চিহ্নিত। ফিলিস্তিন তো ওই জমিন যেইখানে 45,000 মুহাম্মদুর রাসূলুল্লাহর জিয়ালেরা, সাহাবীরা 45,000 যেখানে ঘুমাইতেছেন। 60 লক্ষের জন্য কেন আসে না? ও রংপুরের মানুষ বলেন না, এই জন্যই বলছিলাম প্রস্তুতির জন্য সবচেয়ে বড় নেয়ামত দিছিলেন ইসলাম মাতৃকুলে, কিন্তু শুধু নামটা রাখলাম, সব হারায় ফেললাম। ভাই আওয়াজ না করি, রাস্তায় কেউ আওয়াজ না করি, কথা উপর থেকে আসে নিচের থেকে আসে না, শুনতে ভালো না লাগবে বলে দিবেন, বন্ধ করে দিব। রাগ হয়ে যাবেন বললে তো আপনাদের রংপুরে আমাদের আসতে হবে না। 300 350 কিলোমিটার দূরের থেকে রংপুরে আসার আমাদের কোনো প্রয়োজন নাই, বাধ্যবাধকতা নাই। আমাদের ওয়াজের হাজারো ক্ষেত্র আছে। আল্লাহর হুকুম মানবেন না। যুবক, তুমি মনে করো চুলের কাটিং দিয়ে তুমি উঠা যাবে ওদের চোখে, বিজাতির চোখে তুমি ভালো হবে চুলের কাটিং দিয়া আর টি শার্ট ইন কইরা আর এই পোশাক পইরা। আমার কথা ভালো মতে শোনো, তুমি যতই ওদের রঙে রঙিন হও কোনোদিন ওদের কাছে প্রিয় হইতে পারবে না। প্রমাণ দিব, প্রমাণ আমার পিছে প্রমাণ বসা আছে, দিব। আমেরিকান পাসপোর্ট দাঁড়ি, যাও জিজ্ঞাসা করো, তোমাদের চেয়ে আপডেট হয়ে যখন আমেরিকায় ঢোকে, যখন স্ক্রিনে পাঞ্চ করে পাসপোর্টটা আমেরিকান পাসপোর্ট যখন পাঞ্চ করে, তোমাদের চেনে আমেরিকানদের থেকে আপডেট হয়ে ঢোকে মহিলা, আধা ঘন্টা ওর দিকে শুধু চাইতে থাকে, ওর রূপ দেখে না, চোখ বড় বড় করে দেখতে থাকে। জিজ্ঞাসা করো, নিয়ে আসবো ডাইকা সামনে। আমাকে বুঝেই তো হবে না, আমি দুনিয়া চৈশা বেড়াই, 103টা দেশ দেখা শেষ, 103টা ইমিগ্রেশন দেখছি। তোমাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাড়ি বাকি আছে আমার, আর কোনো উন্নত দুনিয়া বাকি নাই। আমার কথা শোনো, কাজে দিবে, নাহলে যৌবন আল্লাহ দিছে, তোমার বাবার কিনা না যৌবন।
তোমার বাবা কোনোখান থেকে যৌবন কিনাই না তোমার ভিতরে ফিট করে নাই, যৌবন তো আল্লাহ দিছে। তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতা তুমি বলো? কি করতা তৃতীয় লিঙ্গ বানাইলে? কথা বোঝো, আর কোনোদিন নাও আসতে পারি। আসলাম তো একটু হক আদায় করে যাইতে চাই, যে কিয়ামতের দিন যেন বলতে পারি যে আল্লাহ বুঝাইতে চেষ্টা করছি, বোঝে নাই, করার কি? এই জন্যই বলতেছিলাম, মুসলমানের ঘরে সবচেয়ে বড় নেয়ামত দিছিলেন, শুধু আজকে নামটা রেখা দিছি, নামটা। আমি চিনি যুবকরা রাগ হয়ে যায় না, আমি জানি 50-50 লাখ টাকা দিয়া ঘুরতেছে, 30-30 লাখ টাকা দিয়া ঘুরতেছে শুধু ইউরোপ যাওয়ার জন্য। কে তুমি তো 14 তারিখ ওর চেয়ে বেশি উদযাপন করো, আমেরিকায় তো এত বেশি 14 তারিখ উদযাপিত হয় না। নিয়ে আসো আমার সামনে, আমি জিজ্ঞাসা করি, বয়স্ক হলে কি হবে, চোখে তো পট্টি লাগায় নিউ ইয়র্কে ঘুরে না। 14 তারিখের দিন নিউ ইয়র্কে তোমাদের মতো ফুল দেয় নাকি? শুধু ফুল দাও তোমরা, ফুল দেয়, হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়। ডাক্তার যদি বলতো যে কলিজা বুনা কইরা দিলে কোনো মরবে না, তাহলে কলিজা বাইর করে বুনা কইরা দিয়া তারপরে বলতো একবার হইলো আমাকে লেখা দে I dot dot U. মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। আমেরিকার 14 তারিখ কি এরকম নাকি? দেখা হইলো, গালে গাল লাগলো আর বইলা দিল ইউ আর মাই হানি, তুই আমার মধু, কাহিনী শেষ। হোটেলে খাওয়াবে, আবার ফুল দিবে, আবার পার্সেল দিবে। ওইখানে তো স্ত্রীর বিলই স্বামী দেয় না, প্রেমিকার বিল প্রেমিক কখন দিবে? স্ত্রীর বিলই তো স্বামী দেয় না হোটেলে বসা, যার যার কার্ড শেষে পাঞ্চ করে। বলক জিজ্ঞাসা করো না, চলে গেল উঠে এখান থেকে চলে গেছে। সত্য এটা, নিয়ে আসো, কেউ থাকলে আমি প্রমাণ করে দিব। তো মুসলমান সবচেয়ে বড় নেয়ামত দিলেন, কিন্তু শুধু নামটা রাখলাম, ইসলাম আমার জীবনে নাই। কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো? বলবেন চেহারা দেখাইতে হবে কেন? এটারও যুক্তি দিতেছি। 24 ঘন্টা নুন কার খাই? 24 ঘন্টা সার্ভিস কে দেয়? পয়সা নেয়? শুধু অক্সিজেনের দাম যদি পানির দামে ধরতেন, পানির দামে 30 টাকা লিটার ধরতেন, রংপুরও 1 লিটার পানি 30 টাকা মনে হয়, 30 টাকা যদি ধরতেন তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। রংপুরে হইতো আবার বিল্ডিং, আরে ঝুপড়ি হইতো কিনা সন্দেহ ছিল, যদি ডেলি 15-16,500 টাকা বিল দিতে হইতো ডেলি বাঁচার জন্য, মাসে 4,95,000 টাকা বিল দিতে হইতো। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন পানির দামে, পানির দামে। এই জন্যই প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর প্রস্তুতি নেওয়ার জন্যই সবচেয়ে বড় নেয়ামত দিছিলেন ইসলাম। কিন্তু শুধু নামটা রেখা দিছি। হাদিস যদিও 1400 বছর আগে আমাদেরকে সতর্ক করছিলেন যে একটা দিন আসতে পারে তোমাদের উপরে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নামটা থাইকা যাবে, ইসলাম তোমাদের ভিতরে থাকবে না। তখন পরিণতি কি হবে ওটাও জানায় দিলাম, একটু আগেই বললাম, একজনের জন্য ফেরেশতা আসতো, আজকে 60 লক্ষের জন্য আসে না। অথচ ফিলিস্তিনি আজকে 250 কোটি মুসলমানের জন্য আসে না। 250 কোটি মুসলমান ফিলিস্তিনের জন্য চোখের পানি ঝরাইতেছে, এক মত পোষণ করতেছে, সবার ভিতরে রক্তক্ষরণ হইতেছে। কিন্তু আজ 250 কোটি মানুষের জন্য, 250 কোটি মানুষের জন্য আসতেছে না। 250 কোটি মানুষ, 250 কোটি মানুষের চোখের পানি ঝরতেছে। বলো ওলামারা জড়াইতেছে কিনা, বলো তোলাবারা জড়াইতেছে কিনা, বলো প্রত্যেক মাদ্রাসায় কোরআন পড়ায় পড়া পড়া দোয়া হইতেছে কিনা। কিন্তু কোথায় ফেরেশতা? শুধু নাম আছে। আর বলে গেছেন, হ্যাঁ খাল থাকবে না ঢাকা শহরে, জাগার নাম থাকবে দোলাই খাল। ঝিল থাকবে না ঢাকা শহরের নাম থাকবে মতি ঝিল। বাজার থাকবে না কিন্তু ঢাকা শহরের নাম থাকবে ধান মন্ডি। বাঙ্গা থাকবে না, আমেরিকার চেয়ে উন্নত হবে ওই চৌরাস্তা, বাঙ্গার চৌরাস্তা, যেখানে নতুন ড্রাইভার গেলে হারায়া যায়, কোন দিক দিয়া নামবো কোন দিক দিয়া উঠবো, ও কোনো কুল কিনারেই পায় না। নাম কিন্তু বাঙ্গা, কিন্তু বাঙ্গা না, ওর চেয়ে উন্নত কোনো এলাকাই না, ঠিক না?